দিদি কই দিদি? নমস্কার, আমি Somana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আজকে এখানে থ্যাংকস্ গিভিং, যার জন্য লং উইকেন্ড আছে সামনে। আজকে বৃহস্পতিবার, সামনে শুক্রবার ব্ল্যাক ফ্রাইডে, তারপর শনিবার রবিবার লং উইকেন্ড। তো মানুষজন খুব এখন হলিডে মুডে আছে। এখন দুপুর 2:30 বাজছে আর আমি রেডি হয়ে এখন একটু driving প্র্যাকটিসে বেরোচ্ছি। সুধাকে ওর বন্ধুর বাড়িতে রেখে ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েকের জন্য আমরা driving প্র্যাকটিসে বেরোবো। তো ফিরে এসে ডিনারের ব্যবস্থা করা হবে। আপাতত লাঞ্চ টাঞ্চ করে বেরোচ্ছি। তো সুধা অলরেডি গাড়িতে বোর্ড হয়ে গেছে, আর এবার আমি আজকে বাড়ি থেকে ভাবছি গাড়ি চালিয়ে নিয়ে যাব। তার আগে সিটটা একটু অ্যাডজাস্ট করে নিই, ছোটখাটো মানুষ তো, আমাকে দেখাই যায় না অনেক সময় ড্রাইভ করলে। মাঝে মধ্যে ব্রেকটা আর অ্যাক্সিলারেটরটা খুঁজে পাই না, এত সিটটা দূরে থাকে। এবার ঠিক আছে। শুধু অল the best. চলো। আজ থ্যাংকস্ গিভিংয়ে দোকানপাট বন্ধ থাকার জন্য রাস্তাঘাট সব এরকম ফাঁকাই থাকবে। তো ফাঁকা থাকলেও দু চারটে গাড়ি দেখা যাচ্ছে। আমিও তাই এই ফাঁকা রাস্তাটার একটু সদ্ব্যবহার করছি, কারণ অন্যান্য সময় আসলে আমাদের সামনে যে কাউন্টি পার্কটা রয়েছে ওখানে বেশ কয়েকদিন যাবৎ প্র্যাকটিস করছি, কিন্তু যতক্ষণ না রিয়েলি রোডে গাড়ি চালাচ্ছি ততক্ষণ তো কনফিডেন্স পাবো না। ট্রেনিংয়ের যে গাড়িগুলো হয় তাতে আমি যেমন শিখছি, আমার পায়ে যেমন অ্যাক্সেলারেটর ব্রেক আছে, তেমন যিনি আমার ট্রেনার তার পায়েতেও ব্রেক অ্যাক্সেলারেটর থাকে, যার ফলে একটা কনফিডেন্স থাকে যে আমি ভুল করলেও আমার যে ট্রেনার আছেন তিনি তার পায়ে ব্রেক অ্যাক্সেলারেটর থাকার জন্য উনি সামলে নিতে পারবেন যে কোনো পরিস্থিতিতে। কিন্তু আমাদের নিজেদের গাড়িতে তো আর সে সুবিধাটা নেই, যার ফলে আমাকেই কুইক ডিসিশন নিতে হবে যেটাই নিই না কেন। তো তার জন্যই একটু প্র্যাকটিস। আর ফাঁকা রাস্তায় বেরিয়ে একটু তো কনফিডেন্স পাচ্ছি প্রথম কথা, কারণ আমি জেনারেলি যেখানে গাড়ি চালাই, যেমন পার্কে আমাদের নেবারহুডে, এখানে স্পিড লিমিট থাকে 25 মাইলস পার আওয়ার। তারপর যে পার্ক থেকে বেরিয়েই যে আমি রাস্তাটা পাই সেটায় স্পিড লিমিট থাকে 45 মাইলস পার আওয়ার। কিছুক্ষণ আগেই 65 মাইল স্পিডে গাড়ি চালিয়ে এলাম। তো প্রথম প্রথম 2-4 মিনিট বেশ ভয় লাগছিল এত স্পিডে গাড়ি চালাচ্ছিলাম যেহেতু, কিন্তু বেশ কিছুক্ষণ যাওয়ার পর অ্যাডজাস্ট হয়ে গেল, কোনো অসুবিধা হলো না। আজকেই 3 রকম স্পিডে গাড়ি চালালাম, তো বেশ ভালো লাগলো। এখন মনে হচ্ছে যে 25 বা 45 মাইল স্পিডটা আমার জন্য এখন সুইটেবল। একটু বেশি স্পিড হয়ে গেলেই এখনও যদিও একটু ভয় লাগছে। গাড়ি চালাতে চালাতে কোনখান দিয়ে 1.5 ঘন্টা হয়ে গেল বুঝতেও পারলাম না। তো আমরা এখন সুধাকে নিয়ে বাড়িও ফিরে পড়েছি। তো গাড়ি চালিয়ে নিয়ে চলে এলাম বাড়ি, আর সুধাও ঘুমিয়ে গেছে। এখন 4:45 বাজছে। হাওয়া তো দিচ্ছেই, তার সাথে সাথে টেম্পারেচার কিন্তু বেশ কমে গেছে আজকে। আর আমি গ্যারেজে গাড়িটা ঢোকাতে পারলাম না, কারণ খুব ট্রিকি এই জায়গাটা। আমি এখনও এতটা পলিশড ড্রাইভার হইনি, যার জন্য আমি আর রিস্কটা নিলাম না আজকে। তো আজকে যেহেতু থ্যাংকস্ গিভিং, বাড়িতে ডিনারের আয়োজন তো একটা ছোটোখাটো রয়েইছে। তার সাথে সুধার বন্ধুরাও আজকে আসবে। সুধা যদিও ওদের বাড়িতে গিয়ে খুব খেলাধুলো করে ঘুমিয়ে গেছে গাড়িতে আসতে আসতেই। কোন সুধা ঘুমিয়ে আছে, তো ডিনারের আয়োজনটা করে নিই চট করে, যতক্ষণ ঘুমোচ্ছে। আজকে থ্যাংকস গিভিংয়ের ডিনারের মেনিউতে আছে কাবাব। তো এটা tandoori kebab আর এটা চিকেন হরিয়ালি। এটা বেসিক্যালি ধনে পাতা আর পুদিনা দিয়ে বানানো হচ্ছে, আর এটা শুধুমাত্র তন্দুরি মশলা দিয়ে। তো অ্যাপেটাইজারে চিকেন খাওয়ার পর তারপর ডিনারে বিশেষ কিছু খেতে ইচ্ছে করে না, তাই আমি বানাচ্ছি একটু আলু চোখা, মুসুর ডাল, আর বাড়িতেই বেশ বড় বড় বেগুন হয়েছিল, বেগুন পোড়া বানাবো, আর গরম ভাত। তো এই আজকে আমাদের থ্যাংকস গিভিংয়ের মেনু। ঘুম থেকে উঠেই সুধা ওর বন্ধুদের আবার পেয়ে গেছে, তাই দ্বিগুণ উৎসাহে আবার খেলাধুলো শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগেই ওদের বাড়িতে খেলাধুলো করে টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই একটা বেশ ভালো রকমের পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছে ও। আর সন্ধ্যের অ্যাপেটাইজারও প্রায় রেডি হয়ে এসেছে, তার সাথে সাথে আমিও ডাল ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের অ্যাপেটাইজার তো আমি বললামই কিছুক্ষণ আগে যে চিকেন কাবাব হচ্ছে, একটা tandoori kebab আর একটা হরিয়ালি কাবাব, আর তারই সাথে কিছু ছোট ছোট আলু সেদ্ধ করে স্ম্যাশ করে তার উপরে ব্ল্যাক পেপার আর চাট মশলা ছড়িয়ে সেগুলো আবার বেক করা হচ্ছে যাতে একটু ক্রিস্পি হয়ে যায়। আজকে আসলে আমাদের বাইরে প্যাটিওতে যে গ্রিল মেশিনটা আছে তাতেই চিকেন, ভুট্টা এইসব কিছু গ্রিল করার ইচ্ছে ছিল, কিন্তু এত ঠান্ডা পড়ে যাবে বুঝতে পারিনি। কারণ আমরা মাসখানেক আগে থেকে প্ল্যান করছিলাম যে থ্যাংকস গিভিংয়ের দিন আমরা বাইরে প্যাটিওতে বসে কিছু একটা গ্রিল করব, বাচ্চারা বাইরে বাগানে খেলবে আর আমরা প্যাটিওতে কিছু খাবার দাবার গ্রিল করব। কিন্তু আজকে এত ঠান্ডা যে বাইরে কোনো কিছু গ্রিল তো করা গেলই না। তার উপর আমরা ভেতরেই ভাবলাম যে এত ঠান্ডায় বাচ্চারা বাইরে খেলাধুলো করার থেকে ভেতরে আমরা ওভেনেই বানিয়ে নেব কিছু, বাচ্চারা ভেতরেই খেলবে।
এখন সন্ধে 7:30 বেজে গেছে। তো বাচ্চাদের তো ডিনার টাইম হয়েই গেছে, আর তার সাথে সাথে এখানে অ্যাপেটাইজারও বানানো সব কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি এবার টেবিলে সমস্ত কিছু আমি অ্যারেঞ্জ করেই নিয়েছি, তাই সবাই মিলে একসাথে বসে যাব। বাচ্চাদের তো ডিনার এখনই হয়ে যাচ্ছে, তো আমাদেরও মনে হচ্ছে যে যে পরিমাণের অ্যাপেটাইজার আমরা বানিয়েছি আজকে, আমাদের এখানেই 90% ডিনার হয়ে যাবে। এখন 8:30 বাজছে। এতক্ষণ বসে বসে গল্পই হচ্ছিল, কিন্তু ঘড়ির কাঁটার দিকে চোখ পড়তেই মনে হলো যে ডিনারটা অন্তত বানিয়ে রাখি, কারণ 90% তো আমরা সবাই ফুল হয়েই গেছি। 10% আসলে আমাদের একটা মাইন্ড সেট আপ আছে না, যে যতক্ষণ না একটু ডাল ভাত পেটে যাচ্ছে ততক্ষণ মনেই হয় না যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, বা সারাদিনে আমরা যা খেলাম সেটা ঠিকঠাকভাবে হলো আর কি। যেমন আপনারা লক্ষ্য করবেন, শুধু বাইরে কোথাও বেড়াতে গেলেই নয়, বাড়িতেও যখন কোনো পুজো থাকে, আপনারা যদি ধরেন অষ্টমীর দিনটাই সারাদিন লুচি খাচ্ছি, কুমড়োর তরকারি, ঘুগনি, ছোলার ডাল, বিভিন্ন ধরনের মিষ্টি, সারাদিন খুব মজায় আনন্দে লুচি খেয়ে কাটিয়ে দিলাম। কিন্তু রাতের দিকে মনে হয় যে সামথিং is missing. Missing আর কিছুই নয়, মিসিং হচ্ছে শুধু এই ডাল আর ভাত। যার ফলে আমি এখন ডিনারটা অর্ধেক বানিয়ে রেখেছিলাম, এখন বাকি অর্ধেকটা বানাচ্ছি। তো ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো তো সব হয়েই গিয়েছিল আগে। এখন বেগুন পোড়া বানাচ্ছি, আর আলু চোখার জন্য একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নেব, আর তার সাথে একটু ডালটা সাঁতলে নেব। আসলে কি বলুন তো, আমরা যতই বাইরের রেস্তোরাঁয় গিয়ে বিভিন্ন ধরনের জিনিস খাই না কেন, বা বাড়িতেও পোলাও, মাংস, কাবাব এসব বানিয়ে খাই না কেন, আলটিমেটলি আমাদের তো কমফোর্ট ফুডই পছন্দ দিনের শেষে। তাই যখনই আমাদের অ্যাপেটাইজারে হেভি কিছু খাওয়া দাওয়া হয়ে যায়, তখন আমি আর চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট আমি ডাল ভাতই বসিয়ে দিই, আজকে যেটা করছি। তো ডাল ভাত খেলে সত্যি মনে হয় যেন অ্যাপেটাইজারের পর অমৃত খাচ্ছি। ডাল ভাত, আলু চোখা, বেগুন পোড়া বানালাম ঠিকই, কিন্তু আমাদের অ্যাপেটাইজার খেয়েই এত পেট ভরে গিয়েছিল যে আমাদের আর খেতে ইচ্ছে করলো না। আর ডাল ভাত বানাতে বানাতেও আমার 9:30 9:45 বেজেই গিয়েছিল। তো যার ফলে খুব অল্প সামান্য করেই খাওয়া দাওয়া হলো সবাই মিলে। তো এবার সবাই বাড়ি যাচ্ছে। Say bye to Ruhi Didi and Koi Didi. Say bye. See, they are going home. Bye. See?
See?
They are going home. Say bye to uncle, auntie and Ruhi Didi, Koi Didi. Say bye. Shudhu, can you say bye? Say bye to uncle, auntie, Ruhi Didi, Koi Didi. অন্যান্য দিন যখনই রুহি কই বাড়ি যায়, সুধা প্রত্যেকবার গাড়িতে গিয়ে ওদেরকে গুড নাইট বলে আসে, কিন্তু আজকে এত ঠান্ডা যে আমি ওকে বার করতে পারলাম না। তাই সোজা ও এই ঘরের জানালায় চলে এসেছে। ও জানে যে এই ঘরের জানালা দিয়ে বাইরেটা সবটাও দেখতে পাবে, আর এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বাই বলছে।
এখন 10:30 বাজছে। সুধার বন্ধুরা এই মাত্র সবাই বাড়ি ফিরে গেল। আর আজকে জানেন তো, যেহেতু থ্যাংকস গিভিং, তাই রাত 12টার দিকে এখানে যে সমস্ত দোকানপাট আউটলেট রয়েছে সেগুলো মাঝরাতে খুলে দেয়, আর সারা রাত ধরে মানুষজন কেনাকাটা করেন। তো আজকে দারুণ ঠান্ডা আছে, জানি না কীরকম ভিড় হবে, কারণ আমার কোনোদিন যাওয়ার এরকম অভিজ্ঞতা নেই। তো সুধার খুব ঘুম পেয়ে গেছে, ও ভেতরে চেঁচামেচি শুরু করে দিয়েছে অলরেডি। তাহলে চলুন আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, জমিয়ে শীতটা উপভোগ করুন। নমস্কার, শুভরাত্রি।